জীবনের সঠিক পথের দিশা কে না চায়? সবাই তো চায় জীবনটা একটু সুন্দর হোক, তাই না? আজ আমরা ঠিক এমনই দশটা শক্তিশালী বাণী নিয়ে আলোচনা করব, যেগুলো জীবনকে দেখার দৃষ্টিভঙ্গিটাই হয়তো বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে, আর হয়তো হাজার হাজার বছর ধরে মানুষ এই প্রশ্নটাই করে আসছে, সেটা হলো কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়? প্রশ্নটা শুনতে সহজ হলেও উত্তরটা কিন্তু অতটা সোজাসাপটা না। আর এই ভালো মানুষ হওয়ার জার্নিটা, এর শুরুটা কিন্তু নিজেকে দিয়েই করতে হয়। মানে গোড়াটা যদি মজবুত হয়, তাহলেই না একটা সুন্দর জীবন গড়া সম্ভব। প্রথমেই যে কথাটা আসছে সেটা হলো, আমাদের আসল পরিচয় ফুটে ওঠে আমাদের আচার ব্যবহারে। মানে কে কেমন মানুষ তা কিন্তু তার ব্যবহারেই বোঝা যায়। এটা শুধু লোক দেখানো ভদ্রতা নয়, বরং ভেতরটা কেমন সেটারই একটা আয়না। এরপর আসছে শক্তির ধারণা। আমরা সাধারণত শক্তি বলতে যা বুঝি, এখানে কিন্তু পুরো ব্যাপারটাকেই অন্যভাবে দেখা হচ্ছে। মানে আসল শক্তিশালী সে নয় যার গায়ে অনেক জোর, বরং সেই ব্যক্তি আসল শক্তিশালী যে প্রচণ্ড রাগের মুহূর্তেও নিজেকে শান্ত রাখতে পারে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এবার একটা ইন্টারেস্টিং কথা। এখানে বলা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা হল ইমানের অর্ধেক। ভাবুন তো, এটা কিন্তু শুধু শরীর বা পোশাক পরিষ্কার রাখার কথা বলছে না। এটা আসলে আমাদের ভেতর আর বাহির দুটোকেই এক সুতোয় বাঁধছে। মানে পরিচ্ছন্নতা শুধু একটা অভ্যাস নয়, এটা আমাদের বিশ্বাসের একটা অংশ। ঠিক তাই, ইমানের অর্ধেক। এটা দিয়ে আসলে বোঝানো হচ্ছে যে আমাদের বাহ্যিক আর ভেতরের পবিত্রতা দুটোই কতটা জরুরি, একটা আরেকটার পরিপূরক। আচ্ছা, এতক্ষণ তো গেল নিজের ভেতরের কথা। এবার চলুন দেখি, এই যে আমরা চরিত্র গঠন করলাম, সেটা মানুষের সাথে আমাদের সম্পর্কের ক্ষেত্রে কিভাবে প্রকাশ পায়। এখানে খুব সুন্দর একটা নীতির কথা বলা হয়েছে। ব্যাপারটা অনেকটা এমন যে আপনি অন্যের প্রতি যতটা দয়ালু হবেন, আল্লাহও আপনার প্রতি ঠিক ততটাই দয়ালু হবেন। মানে দয়া করলে দয়া পাওয়া যায়। তো এর মানে কি দাঁড়াল? শুধু কারো ক্ষতি না করাই যথেষ্ট না, তার থেকেও বড় কথা হল অন্যের উপকারে আসা। সমাজের সেরা মানুষ কিন্তু তিনি, যিনি অন্যদের জন্য কিছু করতে পারেন। এখানে মুসলিম শব্দটার একটা অসাধারণ সংজ্ঞা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে, সত্যিকারের মুসলিম তো তিনি যার কথা আর কাজ, মানে তার জিহ্বা আর হাত থেকে অন্যেরা নিরাপদ থাকে। কি দারুণ একটা কনসেপ্ট, তাই না? আরেকটা দারুণ ব্যাপার হল, আপনি যখন আপনার কোনো ভাইয়ের প্রয়োজনে এগিয়ে আসবেন, তখন আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করে দেবেন। এটা একটা পারস্পরিক ব্যাপার। আপনি দেবেন, আপনি পাবেন। এই যে দেখুন, প্রক্রিয়াটা কত সহজ। কোনো ভাইয়ের প্রয়োজন দেখা দিল, আপনি সেটা মেটানোর চেষ্টা করলেন, আর তার বিনিময়ে আল্লাহ আপনার প্রয়োজন মিটিয়ে দিলেন। মানে অন্যের জন্য নিঃস্বার্থভাবে কিছু করার প্রতিদানটা সরাসরি ওপর থেকেই আসে।
আচ্ছা, আমরা ব্যক্তিগত চরিত্র আর সামাজিক সম্পর্ক নিয়ে কথা বললাম। এবার চলুন বিষয়টাকে আর একটু বড় ক্যানভাসে দেখি, মানে জীবনের বৃহত্তর আধ্যাত্মিক দিকটা একটু বোঝার চেষ্টা করি। এখানে হাসি নিয়ে একটা ইন্টারেস্টিং কথা বলা হয়েছে। দেখুন, সীমিত হাসি মনকে নরম করে, কিন্তু অতিরিক্ত হাসি ঠাট্টা আবার মনকে কঠিন করে ফেলে। মানে জীবনে একটা ব্যালেন্স বা ভারসাম্য রাখাটা খুব জরুরি। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এরপর যে কথাটা আসছে সেটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো সেটা যা ছোট হলেও নিয়মিত করা হয়। মানে একদিন অনেক কিছু করে পরের দিন গায়েব হয়ে যাওয়ার চেয়ে প্রতিদিন অল্প অল্প করে ভালো কাজ করে যাওয়াটা অনেক বেশি মূল্যবান। এই যে দেখুন, ব্যাপারটা ঠিক এরকম। একটা বড় কাজ যা হয়তো অনিয়মিতভাবে করা হয়, তার চেয়ে একটা ছোট কাজ যা নিয়মিত করা হচ্ছে সেটার মূল্য আল্লাহর কাছে অনেক অনেক বেশি। কনসিস্টেন্সি is কি যাকে বলে। এই কথাটা জীবনকে দেখার দৃষ্টিভঙ্গিটাই পুরোপুরি বদলে দেয়। বলা হচ্ছে এই দুনিয়াটা একজন বিশ্বাসীর জন্য কারাগারের মতো আর অবিশ্বাসীর জন্য জান্নাতের মতো। এর মানে হল বিশ্বাসীদের জন্য এটা একটা পরীক্ষার জায়গা, একটা অস্থায়ী থাকার জায়গা। আসল জীবন তো এরপর। তো এতক্ষণ আমরা যে দশটা বাণী নিয়ে আলোচনা করলাম, এগুলো সব মিলিয়ে কি দাঁড়ায়? আসলে এগুলো একটা ভালো, একটা অর্থপূর্ণ জীবনযাপনের জন্য একটা কমপ্লিট ফ্রেমওয়ার্ক বা কাঠামো তৈরি করে দেয়।
এই যে দেখুন, পুরো ব্যাপারটাকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমে আসে ব্যক্তিগত চরিত্র, ভালো ব্যবহার, আত্মনিয়ন্ত্রণ, পরিচ্ছন্নতা। এটার উপর ভিত্তি করে তৈরি হয় আমাদের সামাজিক আচরণ, অন্যের প্রতি সহানুভূতি, তাদের উপকারে আসা। আর এই সব কিছুকে পথ দেখায় আমাদের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, জীবনে ভারসাম্য রাখা, ধারাবাহিকতা আর পরকালের চিন্তা।
তো এই যে দশটা গভীর কথা আমরা শুনলাম, এর মধ্যে কোন কথাটা আজকের দিনে আপনার কাছে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে? কোনটা নিয়ে ভাবা দরকার বলে মনে হয়? এই প্রশ্নটা রইল আপনার নিজের জন্য।